দাঁড়াও, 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 ভিডিওটা স্কিপ করার আগে তোমরা কিছু না কিছু শিখে যাও এই ভিডিওটা থেকে, যেখানে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব প্রেজেন্ট perfect continuous সম্বন্ধে এবং যার দ্বারা তুমি ইংরেজি স্পোকেনে আরও এক ধাপ এগিয়ে যাবে এবং তোমার ইংলিশ স্পোকেনে অনেকটা হেল্পফুল হবে। তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো এবং দেখতে থাকো। আমি 15 মিনিট ধরে যাচ্ছি, তাহলে I have been going for 15 minutes. আমি 15 মিনিট ধরে বাজারে যাচ্ছি। I have been going to the market for 15 minutes. আমি 15 মিনিট ধরে বাজারে যাচ্ছি একটি কলম কিনতে। I have been going to the market for 15 minutes to buy a pen. আমি 15 মিনিট ধরে যাচ্ছিলাম। I had been going for 15 minutes. আমি 15 মিনিট ধরে যাচ্ছিলাম বাজারে। I had been going to the market for 15 minutes. আমি 15 মিনিট ধরে যাচ্ছিলাম বাজারে একটি কলম কিনতে। I had been going to the market for 15 minutes to buy a pen. আমি 15 মিনিট ধরে যেতে থাকব। I shall have been going for 15 minutes. আমি 15 মিনিট ধরে যেতে থাকবো বাজারে। I shall have been going to the market for 15 minutes. আমি 15 মিনিট ধরে বাজারে যেতে থাকবো একটি কলম কিনতে। I shall have been going to the market for 15 minutes to buy a pen. তো এইভাবেই present perfect continuous, past perfect continuous এবং ফিউচার perfect continuous দিয়ে তোমরা হাজার হাজার বাক্য বানাতে পারো। ক্লাসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ মতামতটা জানাও এবং লাইক করে দিও এবং যত পারো একটু ছড়িয়ে দিও এই লার্নিং ভিডিও। এবং সবশেষে আমার এই প্রোফাইলের সাথে থাকার জন্য ফলো করে রেখো এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে।